জয় শঙ্করাচার্য কে জয়, জয় শঙ্করাচার্য কে জয়, শম্ভুগিরি মহারাজ কে জয়, নারায়ণ গিরি কে জয়, বিশুদ্ধানন্দ মহারাজ কে জয়, জুনা আখড়া কে জয়, সিদ্ধেশ্বরী মাতা কে জয়, বাবা মহাদেব ভগবান কে জয়।
জগৎগুরু ভগবান শঙ্করাচার্য কি, স্বামী শুদ্ধানন্দ মহারাজ কি, শিব পাহাড়ি আত্মসাক্ষাৎকার সৎসঙ্গ শিবির কি, শিব পাহাড়ি সিদ্ধনাথ কে, শিব পাহাড়ি বিশুদ্ধ আশ্রম কে, সনাতন ধর্ম কে, ভারত মাতা কে। এবার আমরা ধূপ ধূপ দিয়ে গুরু প্রণাম করে নেবো। গুরু প্রণাম হবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম শঙ্করং শঙ্করাচার্যং কেশবং বাদরায়ণম সুতো ভস্য কৃতো বন্দে ভগবন্ত পুনঃ। ঈশ্বর গুরুরাত্মীতি মূর্তিভেদ বিভাগিনী ব্রহ্মবাদ ব্যক্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। অসতো মাম সদগময় তমসো মাম জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতগময়। ওম শান্তি শান্তি শান্তি। মদ্গুরু Swami Vedananda Saraswati মহারাজ কে, দাদা গুরু স্বামী শুদ্ধানন্দ কে, দাদা গুরু স্বামী শম্ভুগিরি মহারাজ কে, স্বামী শুদ্ধানন্দ মহারাজ কে, শিব পাহাড়ি আত্মসাক্ষাৎকার শিবির কে, সনাতন ধর্ম কে, শিবপাহাড়ি বিশুদ্ধ আশ্রম কে, শিবপাহাড়ি সিদ্ধনাথ বাবা কে, ভারত মাতা কে, SwamiVedananda Saraswati মহারাজ কে, দাদা গুরু স্বামী শম্ভুগিরি মহারাজ কে, শিবপাহাড়ি আত্মসাক্ষাৎকার শিবির সৎসঙ্গ কে, শিবপাহাড়ি বিশুদ্ধ আশ্রম কে, শিবপাহাড়ি সিদ্ধনাথ বাবা কি, সিদ্ধেশ্বরী মাতা কে, সনাতন ধর্ম কে, ভারত মাতা কে।
ব্রহ্মই হলো একমাত্র সত্য। এই জগৎ ব্রহ্মময়। সঠিক বিদ্যা না থাকার ফলে মানুষ ব্রহ্মকে বুঝতে পারে না। প্রকৃতপক্ষে জীবাত্মা ও পরমাত্মা অভিন্ন। আমি সব সময় সুখ কামনা করি, যা আমার আসল প্রকৃতি। আমার স্বভাব কখনোই আমার কাছে বোঝা হয়। তাই ভগবান শঙ্কর আমাদেরকে বলেছেন, ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করে হৃদয়ের মধ্যে পরমাত্মা রূপ ভগবানের উপস্থিতিকে উপলব্ধি করুন আর নিজেকে জানুন। এই তার অভয়বাণী। এই বাণীকেই পাথেয় করে সকলে আসুন, যেন আমরা এই সনাতন হিন্দু ধর্মের এই ধারাবাহিকতাটাকে বজায় রাখি। এই বলে জগৎগুরু ও গুরুদেবকে প্রণাম জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। শেষে বলি, আপনারা সকলে ভালো থাকুন, ঈশ্বর ভক্তি আপনাদের ব্যক্তিত্ব হয়ে উঠুক। হরি ওম তৎসৎ।
আমরা সকলে জগৎগুরু শঙ্করাচার্যের আবির্ভাবে এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি। আমি প্রথমে শ্রী শ্রী বেদানন্দ সরস্বতী বাবাকে প্রণাম জানাই। আমি শুদ্ধানন্দ বাবাকে প্রণাম জানাই। আমি আমার বয়োজ্যেষ্ঠদেরকে প্রণাম জানাই। আমার ভাই বোন দিদি দাদাদেরকে আমার অত্যধিক ভালোবাসা ও শুভেচ্ছা। কাতব কান্তা কস্তে পুত্রঃ সংসার হয়মতীব বিচিত্র কাশবতম্বকূতয়াতঃ তত্তম চিন্তয়া যদিদং ভ্রাতঃ ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দং ভজ মূঢ়মতে।
এই জগৎ ব্রহ্মময়। তার মতে সঠিক বিদ্যা না থাকার ফলে মানুষ ব্রহ্মকে বুঝতে পারে না। আত্মাই হলো ব্রহ্ম। তিনি বলেন, হে আমার প্রিয় আত্মা, তোমরাই তো ব্রাহ্মণ, ব্রাহ্মণের তো অন্য ধন নাই। গুরু ও শাস্ত্রই ব্রাহ্মণের পরম ধন। আমরা সনাতনের ঘরে জন্ম নিয়েছি, সনাতনের অন্ন খেয়েছি। যতদিন এ শরীরে রক্ত থাকবে এই সনাতন ধর্মকে রক্ষা করে যাব।
নিত্যশুদ্ধ বিমুক্ত নিরাকারেহ মুচ্যুত পরমানন্দ রূপ অহমেব অহমব্যয়।
অহম নির্বিকল্প নিরাকার রূপ বিভুর্ব্যাপ্ত সর্বত্র সর্বন্ধনম নববন্ধন নৈব মুক্তিরভীতি চিদানন্দ রূপম শিবহম শিবহম। হরি ওম তৎসৎ।
আদিগুরু শঙ্করাচার্যের জন্মদিন উপলক্ষে এখানে উপনীত হয়েছি। আমার আদিগুরু শঙ্করাচার্যের কাছে প্রণাম জানাই এবং যে গুরু দেবের কাছ থেকে আমি তার সম্পর্কে জেনেছি তাকে প্রণাম জানাই।
সকলেই আমার পরিবারের মানুষ, এই চিন্তা ভাবনা আমার থাকে। কোথাও যদি এই হতভাগে দেখতে পান, আমি কিছু চাই না, একটু ভালো কথা বলবে। আর বিশেষ অনেক কিছু বলার থাকলেও সময় সংকীর্ণ। আমি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অমৃত ভজন হিন্দিতে পরিবেশন করছি। কদিন থেকে আমার শরীর সুস্থ নয়, তবু আমি চলে এসেছি। হে ভগবান, তুমি আমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলো। তা আলোর দিকে গেলে সদ্গুরু শরণাপন্ন হতে হবে। সেই এখানে সদ্গুরু শরণাপন্ন যারা হয়েছেন, আমিও হয়েছি। আমরা আলো দেখতে পাচ্ছি, আলো দেখতে আগামী দিনে আরো পাবো, এই স্মরণ রাখবে। এবার ভজনটা শুরু করছি, মনোযোগ দিয়ে শুনবেন। ভাষাগত জ্ঞান আমার নেই, এই বয়স আমার 72 বছর বয়স। तुझसे हमने दिल को लगाया, जो कुछ है सो तू ही है। तुझसे हमने दिल को लगाया, जो कुछ है सो तू ही है। सबके मकान दिल का मुकीम तू, कौन सा दिल है जिसमें नहीं तू। सबके मकान दिल का मुकीम तू, कौन सा दिल है जिसमें नहीं तू। हर एक दिल में तू ही समाया, जो कुछ है सो तू ही है। तुझसे हमने दिल को लगाया, जो कुछ है सो तू ही है। काया मुलाया काया इंसान, काया हिंदू काया मुसलमान, जैसे चाहा तूने बनाया, जो कुछ है सो तू ही है। जैसे चाहा तूने बनाया, जो कुछ है सो तू ही है। जो कुछ है सो तू ही है। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
30শে বৈশাখ আজ জগৎগুরু শঙ্করাচার্যের জন্মদিন। সর্বপ্রথমে জানাই আমার গুরুদেবের চরণে শতকোটি প্রণাম এবং ভক্তবৃন্দের চরণে শতকোটি প্রণাম। আমি একটা জগৎগুরু বাণী বলতে চাই। ভগবত গীতা যস্য খ্যাত গঙ্গা জল লবকুন্তা পিতা যৎপ্রীতি যস্য শ্রী সমুচ্চয় তস্য যমরাজ কুরুতে নেহি চর্চা ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মোরে মুঠ মতে।
তুমি সনাতনী, পরিচয় দাও তুমি সংযমী, পরিচয় দাও তুমি তত্ত্বজ্ঞানী। সনাতন ধর্মে ধ্বজা হলো বেদ, আর বেদের ধ্বজা হলো শঙ্কর, আর শঙ্করের আত্মাই তো তোমরা, আর তোমরাই তো ব্রাহ্মণ। ব্রাহ্মণের তো অন্য ধন নাই, গুরু ও শাস্ত্রই ব্রাহ্মণের পরমধন।